নমস্কার বন্ধুরা, আমি এই প্লাস্টিকের বস্তার উপরে একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এই আমি প্লাস্টিকের পরে এই ডিজাইনটা এখন আপনাদের সামনে তুলে দেখাবো যে এই ডিজাইনটা আমি কীভাবে তুললাম, কটা ঘর নিলাম, কটা কী করলাম, সব আমি ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেবো। আপনারা দেখুন আমি কিভাবে এটা তুললাম। এই আমি শুরু করছি। এই আমি ঘর তুললাম, এখান থেকে আমি নটা ঘর নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে আমি নটা ঘর নিলাম। নটার পরে আমি একটা ছেড়ে দেবো। এই যে এই ঘরটা আমি ছেড়ে দেবো, দিয়ে এখান থেকে আবার নটা নেবো। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমি আবার একটা ঘর ছেড়ে দেবো, এই ঘরটা। এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নিয়ে আমি আবার একটা ঘর ছেড়ে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে আমি নিলাম নটা ঘর। নিয়ে আমি একটা ঘর এই যে ছেড়ে দিয়ে এখান থেকে তুলে নিলাম। একটা ঘর ছাড়লে আমার ওপাশে জায়গা নেই, ছোটো কাগজ আমি বের করে নিলাম। এবার এখান থেকে আমি একটা ঘর ছাড়বো। এক, ও পাশে একটা ছাড়বো, এ পাশে একটা ছাড়বো। হ্যাঁ, খুবই সহজ। এই যে আমি একটা ঘর ছাড়লাম।
ভয়েস কেটে দেবো। বল,
তা পরে পরে কথা বলে নেবো ওখানে।
তুই কোনো কথা বলবি?
ও ওগুলো সব কেটে দিবি।
হ্যাঁ।
একটা ঘর আছে, একটু আস্তে টানবেন।
হুম, এই ফুলটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।